আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব আবারও যুদ্ধে নামছে অদম্য হিজবুল্লাহ। আরও জানিয়ে দিব আসামি হয়েও দেশ বিদেশ চষে বেড়াচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। এরপর থাকছে ইরানকে আরও শক্তিশালী করতে যা করবে রাশিয়া। এবং সর্বশেষ থাকছে ফিলিস্তিনিদের বিরুদ্ধে সেনা পাঠাতে চায় মধ্যপ্রাচ্যের কিছু দেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
আবারও যুদ্ধে নামছে অদম্য হিজবুল্লাহ। মধ্যপ্রাচ্যের পবিত্র ভূমিতে দখলদার ইসরায়েলের অপকর্মের বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই চালিয়ে আসছে লেবাননের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হিজবুল্লাহ। এই গোষ্ঠীকে দমাতে লেবাননের যুদ্ধবিমান ও সাঁজোয়া যানের মাধ্যমে অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনারা। তবে দখলদার ইসরায়েল বাহিনীর অনবরত বোমাবর্ষণের মধ্যেও প্রতিরোধ গড়ে তুলেছে হিজবুল্লাহ যোদ্ধারা। এর ফলে হিজবুল্লাহর সামনে জুলুমকারী ইসরায়েলি সেনাদের একের পর এক ব্যর্থতা কেবল বাড়ছে। ইসরায়েলি সেনাদের প্রতিটি আগ্রাসনে হিজবুল্লাহর প্রচল প্রতিশোধের আগুন। এর মধ্যে ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছেন লেবাননের পার্লামেন্টে হিজবুল্লাহ রাজনৈতিক শাখা লয়ালিটি টু the resistance ব্লকের এমপি হাসান এজেদিন। হিজবুল্লাহ আগের চেয়েও শক্তিশালী এবং যে কোনো হামলার মোকাবেলায় প্রস্তুত বলেও জানিয়েছেন তিনি। মঙ্গলবার ইজ্জুদ্দিন বলেছেন, হিজবুল্লাহকে কোনোভাবেই পরাজিত করতে পারবে না ইসরায়েল, কারণ হিজবুল্লাহ অদম্য। হিজবুল্লাহর যুদ্ধরা ইস্পাত কঠিন সংকল্প ও শক্তিশালী প্রেরণা নিয়ে মাথা উঁচিয়ে দাঁড়িয়ে আছে। হিজবুল্লাহ কোনোভাবেই লেবানন সমাজের সম্মান ও মর্যাদা ক্ষুণ্ণ হতে দেবে না বলেও সতর্ক করেন তিনি। গত সোমবার লেবাননের দক্ষিণাঞ্চলে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এসব হামলায় হিজবুল্লাহর অবকাঠামোকে টার্গেট করা হয়েছে বলে দাবি করে ইসরায়েলি সামরিক বাহিনী। অবশ্যই হামলায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে সতেরোই অক্টোবর দক্ষিণ লেবাননে একাধিক স্থানে একসাথে বিমান হামলা চালায় তারা। এতে কয়েকজন লেবাননের নাগরিক হতাহত হয় বলে খবর পাওয়া গেছে। লেবাননের বেসামরিক এলাকায় এসব হামলা সাধারণ লেবানিজদের মনে আতঙ্ক ছড়ানোই ইসরায়েলের অপকৌশল বলে অভিযোগ করেছেন ইজ্জুদ্দিন। তিনি বলেন, এগুলো আসলে এক ধরনের মানসিক চাপ ও ভয় দেখানোর কৌশল, যার মাধ্যমে তারা লেবাননের জনগণকে আতঙ্কিত করতে চায়। কিন্তু এই ধ্বংসযজ্ঞ আমাদের মনোবল ভাঙতে পারবে না। লেবাননের প্রতিরোধ ফ্রন্ট নিজেদের শক্তি ফিরে পেয়েছে। তারা যে কোনো প্রতিকূল পদক্ষেপ, সম্ভাব্য জায়নবাদী শত্রুস্থল আক্রমণ বা লেবাননের আরও ভূখণ্ড দখলের যে কোনো প্রচেষ্টার মোকাবেলা করতে প্রস্তুত। ইজ্জতের দিন জোর দিয়ে বলেন, আজ হোক বা কাল, দখলকৃত দক্ষিণ লেবানন এলাকা থেকে ইসরায়েল বাহিনীকে অবশ্যই পিছু হটতে হবে। প্রায় চোদ্দ মাসের যুদ্ধ, ব্যাপক ক্ষয়ক্ষতিও নিজেদের লক্ষ্যে ব্যর্থ হয়ে দুই হাজার চব্বিশ সালের সাতাশ নভেম্বর হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল। কিন্তু যুদ্ধবিরতি কার্যকর হবার পরেও ইসরায়েল নিয়মিতভাবে লেবাননে হামলা চালিয়ে যাচ্ছে, যা যুদ্ধবিরতির চুক্তি স্পষ্ট লঙ্ঘন। ইসরায়েল এখনও লেবাননের দক্ষিণাঞ্চলের পাঁচটি গুরুত্বপূর্ণ এলাকা দখল রেখেছে। এই পরিস্থিতিতে লেবানন ও ইসরায়েলের মধ্যে সীমান্ত নির্ধারণ নিয়ে চলমান আলোচনার ব্যাপারেও মন্তব্য করেন হিজবুল্লাহ সমর্থিত এমপি এজেদিন।
তিনি বলেন, যদি আলোচনার উদ্দেশ্য হয় ইসরায়েলের সঙ্গে শান্তি স্থাপন, সম্পর্ক স্বাভাবিক করা বা কূটনৈতিক সম্পর্ক করা, তাহলে তা একেবারেই গ্রহণযোগ্য নয়। লেবাননের জনগণের অধিকাংশই ইসরায়েলের সঙ্গে সম্পর্ক চায় না, আর তাই লেবানন সরকার সেই পথে হাঁটবে না বলেই বিশ্বাস করছি।
আসামি হয়েও দেশবিদেশ চষে বেড়াচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। কানাডায় গেলেই গ্রেপ্তার করা হবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে। দেশটির প্রধানমন্ত্রী মার্ক কার্নি ঘোষণা দিয়েছেন, আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানার কারণেই নেতানিয়াহুকে গ্রেপ্তার করা হবে। বিশ্ববিখ্যাত আমেরিকান সংবাদমাধ্যম ব্লুমবার্গের পডকাস্ট সাক্ষাৎকারে এই ঘোষণা দিয়েছেন কার্নি। তার বক্তব্য স্পষ্ট ছিল, কানাডা আইনের প্রতি অটল। কানাডার এমন ঘোষণায় আন্তর্জাতিক রাজনীতিতে তোলপাড় চলছে। এর আগে গেল সেপ্টেম্বরেও নেতানিয়াহুকে গ্রেপ্তারের ঘোষণা দিয়েছিলেন নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে এগিয়ে থাকা প্রার্থী জোহরান মামদানি। বারোই সেপ্টেম্বর একটি পত্রিকায় সাক্ষাৎকারে মামদানি বলেছিলেন, তিনি মেয়র নির্বাচিত হলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিউ ইয়র্ক গেলেই তাকে গ্রেপ্তারের নির্দেশ দিবেন। আন্তর্জাতিক অপরাধ আদালত গ্রেপ্তারি পরোয়ানার প্রতি সম্মান দেখিয়ে নেতানিয়াহুকে নিউ ইয়র্ক বিমানবন্দরে গ্রেপ্তার করা হবে। কানাডার আগে বেলজিয়াম, ডেনমার্ক, ফিনল্যান্ড, আয়ারল্যান্ড সহ ইউরোপের বেশ কয়েকটি দেশ নেতানিয়াহুকে গ্রেপ্তারের ঘোষণা দিয়েছে। নেতানিয়াহুর নির্দেশে গেল দুই বছর ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় গণহত্যায় আটষট্টি হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন। এ কারণে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে আন্তর্জাতিক আদালত নেতানিয়াহু এবং ইসরায়েলের তৎকালীন প্রতিরক্ষামন্ত্রী ইয়ফ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। কিন্তু সেই পরোয়ানাকে পাত্তা না দিয়ে দেশবিদেশ চষে বেড়াচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী।
ইরানকে আরও শক্তিশালী করতে যা করবে রাশিয়া। মস্কো থেকে ভেসে এলো এক নতুন ভূ-রাজনৈতিক সিগন্যাল, যেখানে বলা হচ্ছে ক্রেমলিনের দরজা আজ ইরানের জন্য আরও প্রস্তুত, আরও দৃঢ়। রাশিয়া জানিয়ে দিয়েছে তারা প্রস্তুত ইরানের সঙ্গে প্রতিটি ক্ষেত্রে সম্পর্ক বাড়াতে। যে সময় পশ্চিমা জোট ইরানের ওপর অতিরিক্ত চাপ দিচ্ছে, ঠিক সেই সময় মস্কো তার মিত্রতাকে রূপ দিচ্ছে নতুন কৌশলগত অংশীদারিতে। এ যেন এক প্রকার ঘোষণায়, যেখানে বোঝানো হচ্ছে মধ্যপ্রাচ্যের কূটনীতিতে শুরু হতে যাচ্ছে এক নতুন অধ্যায়। দৃশ্যে অক্টোবর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকফ সাংবাদিকদের সামনে স্পষ্ট করে জানান, রাশিয়া ইরানের সঙ্গে সহযোগিতা বাড়াতে সম্পূর্ণ প্রস্তুত। এছাড়াও ইরান তাদের অংশীদার এবং দুই দেশের সম্পর্ক অত্যন্ত গতিশীলভাবে এগোচ্ছে। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্য শুধু রাজনৈতিক নয়, বরং এটি একটি কৌশলগত বার্তা। যে ইরানকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল একাধিকবার পারমাণবিক হুমকি বলে টার্গেট করেছে, সেই ইরানকেই আজ রাশিয়া বলছে তুমি একা নও। এছাড়াও মস্কো এবার খোলাখুলি বলেছে, পশ্চিমা জোট ও ইউরোপ ইরানের উপর যে চাপ সৃষ্টি করছে তা অতিরিক্ত এবং অযৌক্তিক। যখন ওয়াশিংটন তেল আবিব যৌথভাবে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা চালিয়েছিল, রাশিয়া তখনই সেই হামলাকে আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন বলে নিন্দা জানিয়েছিল। রাশিয়া ও ইরানের মধ্যে কেবল সামরিক নয়, অর্থনৈতিক সহযোগিতাও এখন এক নতুন পর্যায়ে। রুশ রাষ্ট্রীয় পারমাণবিক সংস্থা রোজাটম গত মাসে ইরানের সঙ্গে পঁচিশ বিলিয়ন ডলারের চুক্তি করেছে, যার অধীনে চারটি নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি হবে ইরানে। দেশটির দক্ষিণাঞ্চলীয় বুশেহরে ইতিমধ্যে রাশিয়া নির্মাণ করেছে ইরানের প্রথম নিউক্লিয়ার প্ল্যান্ট। আর নতুন এই প্রকল্পগুলো ইরানের জ্বালানি ঘাটতি দূর করবে
একই সঙ্গে বাড়াবে তেহরানের প্রযুক্তিগত সক্ষমতা। চলতি বছরের জানুয়ারিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান স্বাক্ষর করেছেন এক কৌশলগত অংশীদারিত্ব চুক্তি। যদিও এতে কোনো পারস্পরিক প্রতিরক্ষা ধারা নেই, তবে এটি মস্কোতে ইরান সম্পর্কের দীর্ঘমেয়াদী দিক নির্দেশনা হিসেবে কাজ করছে। রাশিয়া বলছে, তারা আইনগতভাবে বৈধ উপায়ে ইরানকে সামরিক সরঞ্জাম সরবরাহ করছে। অন্যদিকে ইরান রাশিয়াকে সরবরাহ করছে উন্নতমানের ড্রোন, যা ইতোমধ্যেই ইউক্রেন যুদ্ধক্ষেত্রে রাশিয়ার শক্তি বাড়িয়েছে।
ফিলিস্তিনিদের বিরুদ্ধে সেনা পাঠাতে চায় মধ্যপ্রাচ্যের কিছু দেশ। ফিলিস্তিনের গাজায় চলমান যুদ্ধবিরতি দিন দিন ভঙ্গুর হয়ে যাচ্ছে। যে কোনো সময় আবারও ইসরায়েলি হামলার আশঙ্কা গাজাবাসীকে ঘিরে ধরছে। স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের নিরস্ত্রীকরণ প্রসঙ্গ এর নেপথ্য কারণ। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন হুমকি দিয়েছেন, খবর আল জাজিরার। ডোনাল্ড ট্রাম্প ডেকিয়েছেন, গাজায় হামাসের বিরুদ্ধে লড়তে মধ্যপ্রাচ্যের কিছু দেশ নিজেদের বাহিনী পাঠানোর প্রস্তাব দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে স্থানীয় সময় মঙ্গলবার ট্রাম্প এমন দাবি করেন। তবে মধ্যপ্রাচ্যের কোন কোন দেশ ট্রাম্পকে গাজায় যাওয়ার প্রস্তাব দিয়েছে তা তিনি স্পষ্ট করেননি। কিন্তু ট্রাম্প এশিয়ার দেশ ইন্দোনেশিয়ার নাম বিশেষভাবে উল্লেখ করেন। একথা সত্য যে দেশটি গাজায় সেনা পাঠাতে আগ্রহ দেখিয়েছে, কিন্তু হামাসের বিরুদ্ধে লড়াইয়ে যোগ দেওয়ার কোনো ঘোষণা দেয়নি। ট্রাম্প লিখেছেন, মধ্যপ্রাচ্যের প্রতি এমন ভালোবাসা ও উদ্দীপনা গত এক হাজার বছরে আর কখনো দেখা যায়নি। এটি দেখার মতো এক অপূর্ব দৃশ্য। কিন্তু আমি এইসব দেশকে এবং ইসরায়েলকে বলেছি, এখনই তা নয়। হামাসের সঠিক কাজটি করবে, এখনও এমন আশা করা যায়। তারা যদি তা না করে, তাহলে দ্রুত, ক্রুদ্ধ এবং নির্মমভাবে হামাসের পতন হবে। মধ্যপ্রাচ্য, মধ্যপ্রাচ্যের আশেপাশের অঞ্চলের আমাদের এখনকার মহান মিত্ররা স্পষ্ট ও জোরালোভাবে বড় উৎসাহ নিয়ে আমাকে জানিয়েছেন যে তারা আমার অনুরোধ একটি শক্তিশালী বাহিনী নিয়ে গাজায় যাওয়ার সুযোগকে স্বাগত জানাবেন। যদি তারা খারাপ আচরণ অব্যাহত রাখে এবং আমাদের সঙ্গে নিজেদের চুক্তি ভঙ্গ করে, তাহলে তারা হামাসকে মাটির সঙ্গে মিশিয়ে দেবেন। এদিকে হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গের অভিযোগ তুলে রোববার গাজায় একশো তিপ্পান্ন টন বোমা বর্ষণ করেছে ইসরায়েলি সেনাবাহিনী। সোমবার ইসরায়েলের সংসদে নেসেটে এক বক্তব্যে এ তথ্য জানিয়েছেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। নেতানিয়াহু বলেন, আমাদের এক হাতে অস্ত্র, আর এক হাতে শান্তির বার্তা। শান্তি কেবল শক্তিশালীদের সঙ্গে স্থাপন করা যায়, দুর্বলদের সঙ্গে নয়। আজ ইসরায়েল আগের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, রোববার হামাসের হামলায় তাদের দুই সৈন্য নিহত হওয়ার পর গাজায় হামাসের একাধিক ঘাঁটি ও স্থাপনায় বিমান হামলা চালানো হয়। তবে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ কিংবা ইসরায়েলি সৈন্যদের উপর হামলার অভিযোগ অস্বীকার করেছে হামাস। সংগঠনটি বলেছে, ইসরায়েলি গাজায় একতরফা আগ্রাসন চালিয়ে পরিস্থিতি উত্তপ্ত করছে।